বন্ধুরা, আজকে আমরা জানব সূর্যের পুত্র কর্ণের ব্যাপারে। কর্ণ না খালি শুধুমাত্র একজন শক্তিশালী যোদ্ধা ছিলেন, তার সাথে তিনি খুব বড় দানবীরও ছিলেন। কুন্তির গর্ভে জন্ম নিলেও কর্ণের লালন পালন হয়েছিল সুত পরিবারে। কারণ কুন্তির গর্ভে যখন কর্ণের জন্ম হয়েছিল তখন কুন্তি ছিল অবিবাহিত নারী। যেহেতু কুন্তি অবিবাহিত ছিলেন, তাই কর্ণকে সে ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। সেই জন্যই কর্ণের লালন পালন হয়েছিল একটি সুত পরিবারে। কর্ণ ছোটবেলার থেকেই ধনুর্বিদ্যাতে খুব পারদর্শী ছিল। কর্ণ একদিন দ্রোণাচার্যের কাছে ধনুর্বিদ্যার শিক্ষা নিতে যান, কিন্তু তাকে সুতপুত্র বলে দ্রোণাচার্য অপমান করেন। সেই কারণেই কর্ণ হতাশা হয়ে পড়ে। তারপর কর্ণ ভগবান পরশুরামের কাছে ধনুর্বিদ্যা শিক্ষা নিতে যান এবং সেখানে vogoban porshuram কর্ণকে অভিশাপ দিয়েছিলেন। এবারে প্রশ্ন হলো, vogoban porshuram কর্ণকে কেন অভিশাপ দেন? আমাদের চ্যানেল লাইফ অফ গড 2.0 অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আর তার সাথে ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে, যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। কিন্তু বন্ধুরা, আপনারা তো জানেন vogoban porshuram কর্ণকে অভিশাপ দিয়েছিল, যার ফলে অর্জুনের সঙ্গে যুদ্ধ করার সময় কর্ণ নিজের ধনুর্জ্ঞান সম্পূর্ণরূপে ভুলে যান। vogoban porshuram কর্ণের প্রতিভা জানার পর তাকে নিজের শিষ্য বানিয়েছিলেন। একদিন অভ্যাসের সময় যখন পরশুরাম খুবই ক্লান্ত হয়ে পড়েছিলেন, তখন তিনি কর্ণকে বললেন তিনি একটু আরাম করতে চান। তখন কর্ণ বসে পড়েন আর তার উরুতে মাথা রেখে পরশুরাম বিশ্রাম নিতে থাকেন। কিছুক্ষণ বাদে সেখানে একটি বিচ্ছু চলে আসে এবং কর্ণের উরুতে কামড়ে দেয়। তখন কর্ণ ভাবলেন সে যদি নড়াচড়া করে আর সেই বিচ্ছুটাকে সরানোর চেষ্টা করে তাহলে তার গুরুদেবের ঘুম ভেঙে যাবে। এই কারণে কর্ণ বিচ্ছুটাকে সরানোর বদলে তাকে কামড়াতে দিলেন, যার ফলে কর্ণের সেই স্থান থেকে রক্ত পড়তে লাগলো। এর ফলে কর্ণের খুব কষ্ট হতে লাগলো এবং রক্তের ধারা বয়ে যেতে লাগলো। আর যখন ধীরে ধীরে রক্ত গুরু পরশুরামের শরীরে লেগে যেতে থাকলো, তখন গুরু পরশুরামের ঘুম ভেঙে গেল। গুরু পরশুরাম দেখলেন কর্ণের উরু থেকে রক্ত বের হচ্ছে। এই দেখে পরশুরাম অবাক হয়ে গেলেন এবং বললেন, এত সহনশীলতা কেবল একজন ক্ষত্রিয়ের পক্ষেই সম্ভব। এরপর পরশুরাম কর্ণকে বললেন, তুমি আমাকে মিথ্যে বলে জ্ঞান প্রাপ্ত করেছো, এই কারণে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। যখনই তোমার আমার শেখানো বিদ্যার সব থেকে বেশি প্রয়োজন হবে তখন তুমি সেই বিদ্যা ভুলে যাবে। আর বন্ধুরা, সবশেষে যখন মহাভারতে কর্ণ ও অর্জুনের যুদ্ধ চলছিল তখন সেই সময় কর্ণ ভগবান পরশুরামের শেখানো বিদ্যা ভুলে গিয়েছিলেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমরা এরকম ধরনের ভিডিও প্রতিদিনই একটা করে আপলোড করি, সেই জন্যই সবার আগে ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আমাদের পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ।